আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের বিইউপি পরীক্ষার সামনে চলে আসছে, তো এখন আপনাদের অনেকের কাছেই কনফিউশন ছিল যে বিইউপিতে কত মার্কে চান্স হয় বা কোন ইউনিটটাতে কত মার্কে চান্স হয় বা আপনাদের এসএসসিতে কত মার্ক লাগবে বা কত পার্সেন্ট তারা রাখবে, এইচএসসিতে কত পার্সেন্ট রাখবে। তো এই জিনিসগুলো এই ভিডিওতে আমি ক্লিয়ার করে আপনাদের জানাই দিব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই জানাবেন যে আবার আলাদা আলাদা করে প্রত্যেকটা ইউনিটের আপনারা ইন ডিটেলস কাটমার্ক চান কিনা। তো শুরু করা যাক, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। তো কাটমার্কের ক্ষেত্রে আপনাদের সবার আগে দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো যে এক্সামে তারা কি পরিমাণ মার্ক কাউন্ট করতেছে, আর তার সাথে হলো টোটাল কাটমার্কটা কত হবে। এখন এক্সামে আপনারা ধরে নিতে পারেন যে এক্সামের একটা স্পেসিফিক মার্ক এবং এসএসসি এইচএসসির একটা স্পেসিফিক মার্ক ধরেই তারা হলো টোটাল একটা কাটমার্ক প্রকাশ করে। তখন এই পার্সেন্টেজটা কত হবে সেটা হলো আপনাদের যদি আমি বলি যে এক্সামের ক্ষেত্রে আপনাদের তারা পঞ্চান্ন পার্সেন্ট নিবে, টোটাল একশো মার্ক হবে তাদের পরীক্ষা এবং তাদের এসএসসি এইচএসসির মার্ক হিসেবে, ঠিক আছে। ওর মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট হিসাবে আপনাকে নিবে হচ্ছে এক্সাম, আপনি এক্সামে যতই পান তারপর তাকে পঞ্চান্ন পার্সেন্টে কনভার্ট করে তারা নিবে। আর এসএসসি থেকে তারা নিবে হচ্ছে আপনাদের টোয়েন্টি পার্সেন্ট এবং এইচএসসি থেকে নিবে তারা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। তো আশা করি এই জিনিসটা আপনাদের আমি ক্লিয়ার করে দিতে পেরেছি। এখন এখানে একটা জিনিস আমি কাটমার্কে যাওয়ার আগে আপনাদের বলতে চাই, আপনারা দেখতে পারতেছেন যে এসএসসি এবং এইচএসসি মিলায় ফর্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ আপনার রেজাল্টের উপরে প্রায় অর্ধেক মার্ক তারা নিচ্ছে। তো এখন আপনার রেজাল্টটা যদি একটু আপ ডাউন হয় সেই ক্ষেত্রে আপনার চান্স পাওয়াটা একটু কমে যাচ্ছে। হয়তো আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, অ্যাপ্লাইয়ের মধ্যে তো আপনি পড়তেছেন, তারা আপনাকে পরীক্ষা হয়তো বা শর্ট লিস্ট অনুযায়ী দিতে দিচ্ছে, কিন্তু এর মধ্যে যাদের রেজাল্টটা বেশি ভালো থাকবে তারা কিন্তু আগায় থাকবেন, ঠিক আছে। কিন্তু এক্সাম কিন্তু ভালো না হলে লাভ নেই, এটা হলো মেইন জিনিস। তো এটা জানাই দিলাম। এখন যদি কনভার্ট করতে অসুবিধা হয় সেক্ষেত্রে জানাবেন, ওইটার মধ্যে হয় ভিডিও, নাহলে আমি ওই ম্যাথটা আপনাদের দেখাই দিব, ঠিক আছে। তো যদি দেখি যে ভিডিও বেশি বড় না হচ্ছে লাস্টে আপনাদের দেখাই দিব, ঠিক আছে। তো এখানে যদি আমি আসি যে কোনটায় কাটমার্ক কত, আমি টোটাল হান্ড্রেড মার্কসে কনভার্ট করে এসএসসি এইচএসসি মার্ক এবং তার সাথে এক্সাম মার্ক যোগ করেই আপনাদের আমি দেখাবো। Exam plus S S C plus H S C, ঠিক আছে। এই তিনটা যোগ করে পার্সেন্টেজে কনভার্ট করে কত হয় ওই অনুযায়ী আপনাদের জানাবো। এফএসটিটা যদি আসি, এফএসটিটা হচ্ছে পঞ্চান্ন প্লাস মিনিমাম আপনাদের পেতে হবে হান্ড্রেড পার্সেন্ট ইয়ের মধ্যে, ঠিক আছে। সবগুলো মিলে যদি আপনার পঞ্চান্ন প্লাস মার্ক থাকে সেক্ষেত্রে আপনার চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। বাট এখানে একটা জিনিস আছে, যদি কোয়েশ্চেন ইজি হয় সেক্ষেত্রে আরও কাটমার্কটা বেড়ে যাবে, কিন্তু যদি কোয়েশ্চেন আবার কঠিন হয় সেক্ষেত্রে কাটমার্কটা একটু কমে আসবে, এক দুই মার্ক আপ ডাউন করলে করতে পারে। এফবিএস এর ক্ষেত্রে যদি আসি আপনাদের, সেই ক্ষেত্রে আপনাদের ষাট থেকে পঁয়ষট্টি প্লাস মার্ক যদি আপনাদের থাকে সেক্ষেত্রে একটা ভালো সম্ভাবনা আছে যে ওয়েটিং থেকে হলেও আপনাদের চান্স হবে। আবার এখানেও প্রযোজ্য যে ইজি কোয়েশ্চেন হলে কাটমার্ক বাইরে যায়, আর যদি অনেক টাফ হয় কাটমার্ক কমে যায়। এখন একটা জিনিস, F triple S F A double S এই দুইটার জন্য কাটমার্ক অনেক বেশি লাগে, সেটা সত্তর থেকে পঁচাত্তর প্লাস, ঠিক আছে? ভুল করলাম একটা জিনিস, সেটা হচ্ছে প্লাস দিয়ে দিছি। তো এখানে হবে আপনাদের সত্তর থেকে পঁচাত্তর প্লাস আপনাকে মিনিমাম পেতে হবে। এখন যদি আপনাদের ওই কোশ্চেন কঠিন হয় সেক্ষেত্রে একটু কমলে কমতে পারে, সেটা বাহাত্তর তিয়াত্তরে যেতে পারে, আটষট্টি উনসত্তরে যেতে পারে, কিন্তু এর বেশি কমবে না কখনো, এই দুইটা রেঞ্জে আপনাদের আসবে না। তো এই জিনিসটা আপনাদের আমি আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি এই দুইটা আপনাদের পড়তে হয় মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর প্লাস, এফবিএসএ পড়তে হলে ষাট থেকে, সরি এখানে পঁয়ষট্টি লিখি নাই আমি, ষাট থেকে পঁয়ষট্টি প্লাস আপনাদের পেতে হবে, এবং এফ এসটিতে যদি করতে হয় সেক্ষেত্রে আপনাদের পঞ্চান্ন প্লাস পেতে হবে, ঠিক আছে? তো এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম। তো এখন যেহেতু দেখতেছি যে সময় আছে, সেক্ষেত্রে আপনাদের আমি এই কনভার্সনের ব্যাপারটা দেখাই দিই, ঠিক আছে? এসএসসির ক্ষেত্রে আপনারা কনভার্সনটা করবেন কিভাবে, ধরেন এসএসসি লিখে নিলাম আমি, ঠিক আছে? কনভার্সনটার ক্ষেত্রে আপনারা মোট যে নাম্বারটা আছে, আপনার টোটাল যে নাম্বার এসএসসিতে পরীক্ষা দিয়েছিলেন মোট নাম্বারটা নেবেন এবং আপনার যে প্রাপ্ত নাম্বারটা আছে, ঠিক আছে, প্রাপ্ত নাম্বারটা নিয়ে সেটাকে ভাগ দিয়ে তার সাথে বিশ দিয়ে গুণ দিয়ে দিবেন, তাইলেই আপনার যেটা বের হয়ে যাবে এটা হচ্ছে আপনার এসএসসি টোয়েন্টি পার্সেন্টে কনভার্ট হয়ে যাবে আপনার মার্কটা, ঠিক আছে? মোট মার্ককে আপনার প্রাপ্ত মার্কের সাথে ভাগ দিয়ে আপনি বের করে ফেলতে পারবেন। এইচএসসির ক্ষেত্রেও কাইন্ড অফ সেম, ঠিক আছে? জাস্ট করা লাগবে কি, তারপর আমি বলে দিচ্ছি যে এইচএসসির ক্ষেত্রে আপনার মোট মার্ক, ঠিক আছে, বাংলা না লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে গেছে, মোট মার্ক তারপর আপনার প্রাপ্ত মার্ক, ঠিক আছে, তার সাথে গুণ দিবেন হলো পঁচিশ। তো এখানে একটা পার্সেন্টেজ আপনার বের হবে, সামহাও একটা মার্ক আপনার বের হবে, এখানেও আপনার একটা মার্ক বের হবে। এই দুইটাকে যোগ করলে আপনার যে এই পঁয়তাল্লিশ পার্সেন্ট যে আছে না, এই পঁয়তাল্লিশ পার্সেন্ট আপনার কত মার্ক হয় সেটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে আপনাকে ওই হিসেবে আপনাকে এফএসটির জন্য কত মার্ক ক্যারি করতে হবে, এফবিএস এর জন্য কত মার্ক ক্যারি করতে হবে, এফ এ ডাবল এস এর জন্য আর এফ এস ট্রিপল এস এর জন্য আর এফ এ ডাবল এস এর জন্য কত মার্ক ক্যারি করতে হবে, এটা আপনাকে বুঝে নিতে হবে। তো আশা করি আমি আপনাদের মোটামুটি একটা ওভারঅল ধারণা দিয়ে দিয়ে এলাম যে আপনাদের কাটমার্ক কীভাবে পেতে হবে এবং কাটমার্কের জন্য আপনাদের কত পার্সেন্ট মার্ক আপনাদের এসএসসি এইচএসসিতে আপনার থাকবে অ্যান্ড আপনাদেরকে কত মার্ক কীভাবে বের করবেন যে আপনার এসএসসি এইচএসসিতে আছে, সব কিছুই আমি মোটামুটি ক্লিয়ার করে দিলাম। তো এরপরেও যদি ইন ডিটেলস কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো নিয়ে আসি। এরপর আমি Rajshahi university, Chittagong university, Dhaka university গুচ্ছ, যেহেতু ইঞ্জিনিয়ারিং গুচ্ছ ভেঙে গেছে, চুয়েট কুয়েট রুয়েটেরও ইনফরমেশন নিয়ে আসবো। তো সবাই অবশ্যই যুক্ত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম।